এ 150 খাওয়া আছে, 150 খাওয়া আছে, উপরে উঠ, উঠো উঠো উঠো। খরগোশ শালা 150 খাওয়া আছে। কিউট আপুর জুম আউট মায়ের একের।
শালা তোর ভাবি না
ও সরি সরি সরি, কিউট ভাবির। তে ভাবি ভাইয়া মারা গেল, ভাবি কি করলো, বাঁচাতে পারলো না।
ওই জান আমার কে মা
ওপি ওপি।
গাইস, যখন আমার টিমমেট আমার বন্ধুরা মিলে একটা CS র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দেয়, তো ম্যাচ স্টার্ট দেওয়ার পরে কিন্তু গাইস আমাদের টিমের সাথে কিন্তু একটা কিউট আপু পড়ে যায়, যাকে নিয়ে কিন্তু আমার বন্ধু কোনো পুরো পাগল হয়ে যায় এবং গেমের মধ্যে কোনো পুরোপুরি প্রেমের প্রস্তাব দেয় এবং সেই জায়গায় কোনো পুরো একটা ফানি কন্টেন্ট হয়ে যায়। তো চলো গাইস আমরা ভিডিওটা দেখে আসি তো কেমন ফানি কন্টেন্ট হলো।
কি বললা কি বললা?
দিনে ভালোবাসা দেওয়া যায়।
সব দেওয়া যায়, তুমি দিনে তো পারো না, দিনে তো ভালোবাসতে পারো না, খালি রাত্রেই পারো। হিংসা শালা।
ভালোবাসা
আপনার ভালোবাসা মারা গিয়েছে, বাঁচান।
আমি বাঁচাচ্ছি, কোনো সমস্যা নাই, এটা আমার বন্ধুর ভালোবাসা, না বাঁচালে হবে? এ ম্যাচ কোনো জিতা লাগবে, ম্যাচ জিতা লাগবে, ম্যাচ জিতা লাগবে। তোর পিছনে, তোর পিছনে, তোর পিছনে। ওকে ওকে, আর একটা। এ রিভাব দিছে কোন সাইডে? এই সাইডে রিভাব।
আপনাদের ভালোবাসার কাছে রিভাইভ দিচ্ছে।
ওরে হেড লাগিছে, 110-এর হেড, একটা আছে ড্যামেজ। রাজ যাও, রাজ যাও ভাই, কনফার্ম হসনি, কনফার্ম হসনি। আরে ওপি
ইনস্টা বললো না আমাদের।
ওপি লল। এই মারে কেন আমারে? এই যে রাজ, আসো আসো, তোমাকে
একটু বইলে দে যে
লেখা হেড খা শালা হুকুম আছে। আয় কিরাস পেপার আয়। এমপি। এ 150 খাওয়া আছে, 150 খাওয়া আছে, উপরে উঠ, উঠো উঠো উঠো। খরগোশ শালা 150 খাওয়া আছে। ওপি জুম আউট মায়ের, কিউট আপুর জুম আউট মায়ের একের। ও সরি সরি সরি, কিউট ভাবির। তে ভাবি ভাইয়া মারা গেল, ভাবি কি করলো, বাঁচাতে পারলো না।
ওই জান আমাকে মারছে।
ওপি ওপি, আর একজন 1v1।
না, আমার জান মারতে পারবে আমার বিশ্বাস।
তোমার জানের পাওয়ার বেশি, তোমার জানের পাওয়ার নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যালো। এ জান, তুমি কিছু বলো না কেন?
পারলে সেন বলবে, পারে না তো।
এ রিয়া, হ্যালো, কথা বলো না কেন?
রিয়া ভাবি রাগ করছে তোমার উপর।
যদি কাল তুমি কথা না বলো তাহলে তোমার আমি রাখতে ভালোবাসি, আর তুমি সেটা নিজ ইচ্ছায় দাও। আর যদি কাল কথা বলো তাহলে তুমি আমার।
হা হা ভাই, তোরা প্রেম করা বাদ দি, ম্যাচটা জিতা, ঠিক আছে? প্রেম করা বাদ দে। আরে খরগোশ, এ কিল্লা চুরি করলে কিটা?
আমি তাকে কিলে চিন্তা করো।
আর এই যে তোমার শালি নাকি তোমার বউ কিল চুরি করছে।
What the,
Riya মারো, রিয়া মারো।
আমার কাছে মেডিও নাই। এখানে ভাই মেডিকেল।
এ রিয়া আমার কিলে।
ওপি ওপি ওপি,
দেখছো আমার জানের পাওয়ার নাই শাল।
এই পাওয়ারে খাওয়া আছে আমাদের সামনে সব, আমারে পাওয়ারের সামনে তোমার জানের পাওয়ার কিছুই না।
না, তোর হালার পর।
আসো, তোমার জানে 1v1 হবে নাকি আজকে? কাস্টম সাজাবো 1v1, তোমার জানেক বলো।
হালা আবার কথা কয়, মেয়ে করে ছয় তোর নয়, এ ছয় মেয়ে করে নয়। আমার বউ ডাকতেছে রে,
ফেলা দিলাম না কি দিলাম, খালি জুম আউট মার, ল্যাক মারতেছে ফোন। না তোমার বউ মোটামুটি তোমার বউ ভালোই খেলে, কভার দিয়ে খেলতেছে, আমার কভার দিচ্ছে প্রচুর।
আমার বউ ডাকতেছে।
বেমান ভাই আমার সাথে থাকেন, আমি সাইড নিয়েছি, এটা কভার দিয়ে নি।
ঠিক আছে ঠিক আছে। এ বাসা, আমাক বাসা, আমাক বাসা, আমাক বাসা।
What, দাঁড়াও।
গুলু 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 রিবা ফার্স্ট। ওরে ভাই ওপি। ঠিক আছে, এলাকার একটা টিম বানাবে তোমরা, পুরো একটা এলাকা করবে, ঠিক আছে? তোমরা দুইজন মিলে।
বাইরে স্পোর্টস প্লেয়ার হবে সবাই।
হ্যাঁ, তোমাদের সালফা যেন আরো বড় হ্যাকার হয়। চলো রাউন্ড আমরা জিতে নেই।
রিভেলের বংশধর বাড়াবে।
বংশ তো বাড়ানো লাগবে, না মারলে হবে, একটা মান সম্মানের বিষয় আছে না। এই মারিস না, মারিস না।
আমাকে
এ বাগা বাগা মেডি করতেছে, ওপি রিভাব।
এনিমি নাই, আমি আবার এনিমি মারার জন্য চেষ্টা করি। গেম খেলি না ভাই অনেকদিন, হাত মাত দেখ না।
ও মানে হাত মারা হয় না নাকি? মানে হাত হাত চালু নাই নাকি গেম খেলার মধ্যে, না কি বলতে চাইলেন বুঝলাম না।
মানে।
ভুইয়া
তো বিয়ে করবো।
অবশেষে অবশেষে সেম ভাইয়ের বউ, নাম কি জানি, কিউট ভাবি, সাথে ভুইয়া নিলাম। Is back ভাবি, কিউট আপু।
তো ভালোবাসা মানুষরা, তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই গাইস লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দেবা এবং আমাদের একটা ছোট্ট পরিবারের নতুন একজন সদস্য হয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্তই, সব ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ হাফেজ।